লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের বড়খাতা বালিকা উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষা কেন্দ্র থেকে কিন্তু সংযুক্ত হয়েছে আপনাদের সাথে। এখানে যে অভিযোগটি উঠেছে হচ্ছে যে সেটি হচ্ছে যে আজকে কিন্তু হচ্ছে এসএসসি পরীক্ষার শেষ পরীক্ষা, আজকে কিন্তু হচ্ছে দ্বিতীয় রমজান, এই দ্বিতীয় রমজানের দিকে আজকে কিন্তু শেষ পরীক্ষা, কিন্তু এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে এসে শিক্ষার্থীদেরকে কিন্তু ডাক দিয়ে নিয়ে এসে এখানে তারা কিন্তু হচ্ছে চাঁদা দাবির একটা কিন্তু অভিযোগ উঠেছে শিক্ষকদের বিরুদ্ধে। কিন্তু এখানে যেটি শিক্ষার্থীরা যেমনটি বলছে যে সায়েন্সের যারা স্টুডেন্ট তাদের কাছ থেকে 300 টাকা এবং আর্টসের যারা তাদের কাছ থেকে 200 টাকা কিন্তু হচ্ছে যে চাঁদা দাবি করতেছে, তাছাড়া কিন্তু তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া কিন্তু হবে না। আর কিছু কিছু শিক্ষার্থী কিন্তু টাকা দিয়ে পরীক্ষা দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু চলে গিয়েছে এবং কিছু কিছু শিক্ষার্থী যারা টাকা দেয়নি তারা কিন্তু এখানে কিন্তু রয়েছে। আমি যদি আপনাকে যদি দেখানোর যদি চেষ্টা যদি করি তাহলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ছেলে মেয়ে সহ কিন্তু এখানে কিন্তু রয়েছেন এবং অনেক সংবাদকর্মীও কিন্তু এখানে কিন্তু এসেছেন। এখানে তাদের যেটা দাবি হচ্ছে সেটি কিন্তু তাদের কাছ থেকে 300 করে এবং 200 করে যেটি চাঁদা নেওয়া হচ্ছে সেই চাঁদাটি না দিলে তাদেরকে পরীক্ষা দেওয়া হবে না। ইতিমধ্যে কিন্তু অনেকে কিন্তু আসলে চলে গিয়েছেন। আমরা ইতিমধ্যে অভিভাবকের বিরুদ্ধে কিন্তু আসলে অভিযোগ করেছে। ভাই, এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটি তুলেছে আপনি নাকি নেশাখোর করেন, এ ধরনের অভিযোগটি আসলে কতটুকু সত্যতা রয়েছে?
আলহামদুলিল্লাহ, সমালোচনা হচ্ছে আলোচনার কেন্দ্রবিন্দু। আসলে সমালোচনা করলেই আলোচনাতে উঠে আসা যায়। তো আমি এমন একটা ছেলে, বড়খাতা হচ্ছে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের জয়েন্ট সেক্রেটারি আমি। তো সেক্ষেত্রে বলবো না, আমার কথা হচ্ছে যে আমার বাড়ি বড়খাতা বাজার থেকে হাফ কিলো দূরে। বড়খাতার আনাচে কানাচে এবং কোনো ব্যক্তি যদি বলতে পারে নুরনবী নেশা কত দূরের কথা, যে সিগারেট এখন পর্যন্ত একটা খাইছে আমার প্রমাণ আছে, তাহলে পুরো মাইকিং করে আমি জুতোর মালা গালায় দিয়ে আমি বড়খাতা পরিত্যক্ত করব যে আমি নেশা করি, এরকম কোনো প্রমাণ যদি দেখাইতে পারে। কিন্তু ওরা যে স্কুল নিয়ে বিজনেস করে, এটা তো এর আগে আপনারা সবাই জানেন যে 160 জন পরীক্ষা দিয়ে আনে মাত্র 20 জন 30 জন পাস করছে, 130 জন ফেল করছে। তাহলে এখন আপনারাই ভাবেন এখন।
ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে, একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে আপু, আপনার কাছ থেকে টাকা নিয়েছে?
না, আমার কাছে তো, আমি তো অভিযোগ জানাইতেছি, আমার কাছে এখনো টাকা নেয়নি, কিন্তু মানে আমাদের স্কুলের কিছু কিছু শিক্ষার্থীর কাছে টাকা নিয়েছে।
আপনি কি এখনো কি পরীক্ষা দিয়েছেন, প্র্যাকটিক্যাল পরীক্ষা?
এখনো প্র্যাকটিক্যাল পরীক্ষা দেয়নি।
এই যে আপনাদের কাছ থেকে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা এখন পর্যন্ত নেওয়া হয়নি, আপনাদের কি টাকা ছাড়া কি পরীক্ষা দিতে দিবে নাকি টাকা নেওয়ার পর দিবে?
টাকা নেওয়ার পর দিবে।
আপনি যেরকমটি শুনছিলেন যে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বললাম যে তাদের কাছ থেকে টাকা নেওয়ার পর তাদেরকে পরীক্ষা দিয়ে দেবে, এরকমটি কিন্তু অভিযোগ উঠেছে। আমরা প্রধান শিক্ষকের সাথে সহ কথা বলেছি, প্রধান শিক্ষক কিন্তু বলেছেন যে আসলে এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যে এবং তার বিরুদ্ধে এটি মিথ্যা অভিযোগ তুলেছে শিক্ষার্থীরা, তেমনটি প্রধান শিক্ষক আমাদেরকে বলেছেন। এই ছিল লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা বড়খাতা ইউনিয়ন বড়খাতা বালিকা উচ্চ বিদ্যালয় পরীক্ষার এসএসসি পরীক্ষা কেন্দ্র থেকে আমার কাছ থেকে থাকা সর্বশেষ খবর।